আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরাও আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা আর বড় হলে আমার সালাম। তো আপনি তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে হাজির হলাম, তো সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করে কেউ দেখবেন না প্লিজ। সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখবেন। তা আমি আপনার মাঝে নিয়ে আসছি আজকের ভিডিওটা। ভিডিওটা হলো আমার যখন সিজন থাকে লেবু গাছে, যাদের নিজেদের লেবু গাছ থাকে তারা কিভাবে লেবু সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেতে পারেন, আমি তার একটা টিপস আপনাদেরকে দেখিয়ে দিব। আর যাদের হাই প্রেশার থাকে বা দেখা গেছে ঘরে কোনো ট্যাম উপস্থিত মেহমান আসছে, ঘরে কোনো ট্যাঙ্ক থাকে না, তাহলে কিভাবে ঝটপট এই লেবুর শরবতটা বানিয়ে দিবেন তা আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। আমি ফ্রিজে আমার একটা গাছ আছে, তো যখন সিজন ছিল তখন আমি কিছু লেবু সংরক্ষণ করে রেখেছি ফ্রিজে। এরপর এখান থেকে ডিপ থেকে আমি নিয়ে আসছি, নিয়ে পানিতে ভিজিয়ে নিলাম, নিয়ে এখন দুই টুকরো করে নিলাম। চাইলে আপনারা এটা হাতের সাহায্যেও চিপে রসটা বের করে নিতে পারেন, অথবা লেবু রস বের করার যে মেশিন থাকে ওটা দিয়েও নিয়ে নিতে পারেন। তো আমি এখন নিয়ে নিলাম লেবু রসগুলা, নিয়ে এখন এবার একটা আইসের ট্রে নিয়ে নিলাম। এটা যখন ফ্রিজ কিনে ফ্রিজের সাথে থাকে অথবা বাজারে কিনলে পাওয়া যায়। তো আমি আইসের ট্রেটের মধ্যে এই লেবুর রসাগুলো ঢেলে দিলাম, দিয়ে আমি ডিপের মধ্যে রেখে দিব একদিনের জন্য। দিয়ে আমি এখন পরের দিন সকালে এই লেবুগুলার লেবুর রসাগুলো বাইর করে নিয়ে আসলাম। নিয়ে আসি এখন একটা বক্সের মধ্যে এটা সংরক্ষণ করে রাখবো। ঝটপট কোনো মেহমান আসলেও লেবুর শরবত করে দেওয়া যায়, অথবা সামনে যে রমজান আসতেছে বের করেও লেবুর শরবত করা যাবে। তো আমি নিয়ে এলাম এভাবে একটা বক্স, বক্সের মধ্যে আমি এখন নিয়ে আসছি আমি বরফের আইসটা। এখন এই আইসের ট্রেটা নিয়ে আমি বক্সের মধ্যে ঢেলে দিব। আপনারা চাইলে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে এভাবে খেতে পারেন, বা উপস্থিত সব সকল কাজে লাগে লেবুর রস। উপস্থিত মেহমান আসলে শরবত বানিয়ে দিতে পারেন, অথবা যাদের হাই প্রেশার থাকে উপস্থিত কোনো নিয়ে তাড়াতাড়ি করে ঝটপট তৈরি করে খেতে পারে। আমার যেহেতু হাই প্রেশার, আমি প্রায় সময় আমার এই লেবুর শরবত প্রয়োজন হয়, তাই আমি এভাবে করে রাখি, পুরো বছর জুড়ে আমি খাই। যখন সস্তাতে তখন কিনেও নিয়ে আসি, আবার নিজের কাছে যখন আসে তখন একটু সংরক্ষণ করে রাখি। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।